রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশেক, তিনার নাম কিতাবে আসে নাই, কিতাবের নাম হচ্ছে ওয়াজে বেনজির। এই কিতাবের মধ্যে একটি ঘটনা নকল করেছেন আল্লামা জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তিনি রেওয়ায়ত করেন, পূর্ব প্রান্ত থেকে একজন আশেকে রসুল তার সন্তানকে নিয়ে হজ করার নিয়তে ঘর থেকে বের হলেন। সুবহানাল্লাহ বলেন। ঘর থেকে বের হওয়ার পরে তার সাওয়ারি এবং তার সন্তান দুজন তারা যখন রওনা করলেন, যেতে যেতে বাগদাদ নগরীতে যখন প্রবেশ করলেন, ইরাকের বাগদাদ নগরীতে যখন প্রবেশ করলেন, ওই ছেলের বাবা বললেন, বাবারে আমি একটু ক্লান্ত, একটি জায়গার মধ্যে আমরা কি করি, যাত্রা বিরতি করি, একটু রেস্ট করি, আবার সেখান থেকে উঠে আবার আমরা রওনা করব। তৎকালীন সময় তো বর্তমান সময়ের মধ্যে বিমান ছিল না, উন্নত মানের গাড়ি ছিল না, তারা ঘোড়ায় করে উঠে করে হজ করতে যেতেন। আল্লাহর ওলি, আল্লাহর নবীর আশেক এই কথা যখন বললেন, তিনার সন্তান তিনার জন্য একটা তাঁবু গাড়লেন। ওই তাঁবুর ভিতরে বাবা এবং সন্তান দুজন রেস্ট করতেছিলেন, আরাম করতেছিলেন। হঠাৎ করে ওই সন্তানের বাবার শরীরের মধ্যে গায়ের জ্বর উঠে গেল। আল্লাহ পাকের হুকুম হয়েছে, ওই আশিক রসুল জ্বর থাকা অবস্থায় ওই ব্যক্তি সেখানে ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করলেও তিনি হজ করতে না পারলেও, উমরা করতে না পারলেও, তিনার নিয়ত যখন সহি, আল্লাহর দরবারে হাজী সাহেব হিসেবে আল্লাহর দরবারে মকবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সন্তানের বাবা যখন তাঁবুর ভিতরে ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে হঠাৎ করে ওই আশিক রসুলের চেহারা বিকৃত হয়ে গেল, চেহারা বিকৃত হয়ে গেল, চেহারার মধ্যে শুকরের চেহারা চলে আসলো। নাউজুবিল্লাহ বলেন। ওই ছেলে হঠাৎ করে যখন তার বাবার দিকে তাকাইলেন, দেখতে পাচ্ছেন তার বাবার চেহারা বিকৃত রূপ ধারণ করেছেন। ওই ছেলে একদিকে তার বাবা মৃত্যু বরণ করেছেন, মওতা মানুষ, মওতা মানুষ মারা গেলে লাশ নিয়ে একাকী চকি দেওয়া সম্ভব নয়, ভয়ের কারণ আছে। একদিকে সেইটা, অপরদিকে তার বাবার চেহারা মলিন হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। দুই ধরনের চিন্তায় ওই ওই ছেলে তার বাবার পাশ থেকে কিছু দূরে গিয়ে বসলেন, কাঁদতে শুরু করলেন, আল্লাহ আমি কোন পরীক্ষার সম্মুখীন হলাম, একদিকে আমার বাবার লাশ, অপরদিকে আমার বাবার চেহারা বিকৃত হয়ে গেছে, দেখা যাচ্ছে না, দেখলে ভয় লাগছে, আল্লাহ আমি কি করব? এইভাবে চিন্তা করতে করতে কাঁদতে কাঁদতে হঠাৎ করে ওই ছেলের চোখের মধ্যে আল্লাহ পাক ঘুম এনে দিয়েছেন। চোখের মধ্যে ঘুম চলে আসলো, চোখের মধ্যে ঘুম আসলো, তন্দ্রা আসলো। তন্দ্রা অবস্থায় ওই যুবক দেখতে পাচ্ছেন তার সামনে একজন নুরানি মানুষ, নুরানি সুরতের একজন মানুষ, যার শরীর মুবারক থেকে মেশকে আম্বরের সুগন্ধি বের হচ্ছে। এমন একজন মানুষ ওই ছেলের পাশ দিয়ে বাবার তাঁবুর মধ্যে গেলেন, যেখানে বাবা মৃত অবস্থায় শায়িত আছেন। তাঁবুর মধ্যে প্রবেশ করে ওই নুরানি মানুষের নুরানি হাতটা যখন তার বাবার চেহারার মধ্যে বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে নুরানি সুরত ফিরে আসলো। আল্লাহু আকবার বলেন। এই দৃশ্য তখন ওই যুবক দেখলেন, দৌড় মেরে বাবার সামনে আসলো, দেখতে পাচ্ছেন বাবার চেহারা আগের মতো নাই, আশিক রসুলের চেহারা চলে আসলে, নুরানি চেহারা চলে আসলো। ওই সন্তান খুশি হয়ে গেল। আর নুরানি মানুষ যখন চলে যাচ্ছেন, তিনাকে সামনে নিয়ে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর হাস্তি, আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না। এতক্ষণ যাবৎ আমি চিন্তার মধ্যে বিভোর ছিলাম, টেনশনের মধ্যে ছিলাম। আমার বাবার চেহারা মলিন, আমার বাবার চেহারা শুকুরের চেহারা, আমার বাবা ইন্তেকাল করেছেন, সব চিন্তাই আমাকে গ্রাস করেছে। আপনি কেমন দয়ালু মানুষ, আপনার হাত মুবারক আমার বাবার চেহারার মধ্যে বুলিয়ে দেওয়ার কারণে আমার বাবার চেহারা নুরানি হয়ে গেছে। একটু দয়া করে আপনার পরিচয়টা একটু দেন, একটু পরিচয় দেন আপনার। ওই নূরের সুরতের মানুষ তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার আপনার পার কান্ডারি, আমার আপনার দুনিয়া আখিরাত উভয় জাহানের মধ্যে দাতা, আমার আপনার উভয় জাহানের মধ্যে যিনি মুক্তিদানকারী, রহমাতুল্লিল আলামিন সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ। আমার নবী পরিচয় দিলেন, ও যুবক শুনো শুনো, আমি হলাম এমন ব্যক্তি, তোমার বাবা প্রত্যেক দিন দৈনিক 300 বার করে দরুদ শরীফ তেলাওয়াত করতেন, আজকে দরুদ শরীফের সওয়াব ফেরেশতারা আমি রাসূলুল্লাহর দরবারে পৌঁছায় নাই। আমি জিজ্ঞাসা করলাম, ও আল্লাহর ফেরেশতারা, ওই ব্যক্তির দুরুদ শরীফ কোথায় যিনি প্রতিদিন আমার উপরে 300 বার দুরুদ শরীফ পড়ে, আজকে তার দুরুদ শরীফ কোথায়? ফেরেশতারা আমাকে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আশেক রসুল, আপনার যে আশেক আপনার জন্য দৈনিক 300 বার দরুদ শরীফ পড়ে, ওই ব্যক্তি পৃথিবীর জমিনে নেই। ওই ব্যক্তি খানায় কাবায় আসার সময় বাগদাদ নগরীতে ইন্তেকাল করেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি রাসূলুল্লাহ রওজা মুবারকের মধ্যে থাকতে পারি নাই, তোমার বাবাকে দেখার জন্য বাগদাদ নগরীতে চলে এসেছি। আল্লাহু আকবার বলেন। সেই নবী এখনো আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেই নবীর উপরে দরুদ শরীফ পড়লে দরুদ শরীফ কোনোদিন বৃথা যায় না। থাকতে হবে এশক। কি লাগবে? কথা বলেন, কি লাগবে? এশক লাগবে। এশক যদি থাকে, মোহাব্বত যদি থাকে, আপনার দরুদ শরীফ মোটেও মরা নয়। আপনার দরুদ শরীফ রসুলুল্লাহর দরবারে গচ্ছিত আছেন। কাল কিয়ামতের ময়দানে আমার নবীকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত জাহান্নামে চলে যাচ্ছেন। আমার নবী দৌড়ে দৌড়ে আসবেন, মিজানের পাল্লার সামনে ডাক দিবেন, ও জাহান্নামের ফেরেশতারা, আমার উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতের গুনার পাল্লা ভারী হওয়ার কারণে আল্লাহ নির্দেশ দিয়েছেন তিনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। আমার নবী বলেন, এদিকে আসো, আবারও তার নেকিবদি পরিমাপ করো। এই কথা বলার পরে তার নেকিবদি যখন পাল্লার মধ্যে দিলেন, আর নেকির পাল্লার মধ্যে, এটা বুখারী শরীফের হাদিস, নেকির পাল্লার মধ্যে আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পকেট মুবারকের মধ্যে হাত মুবারক ঢুকিয়ে দিয়ে একটা কাগজের টুকরা বের করে ওই নেকির পাল্লার মধ্যে দিলেন, আর সঙ্গে সঙ্গে জান্নাতি হয়ে গেলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ মোটেও মরা নয়, দরুদ শরীফ জিন্দা। সেটা এখন বুঝবেন না, কখন বুঝবেন? কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ বলেন। এই যুবক শুনো শুনো, তোমার বাবা আমি রাসূলুল্লাহর উপরে দৈনিক 300 বার দরুদ শরীফ তেলাওয়াত করত। আমি রাসূলুল্লাহর আশেক, হাফ পথের মধ্যে, আধা পথের মধ্যে কষ্ট পাবেন, ইন্তেকাল করবেন, আমি রাসূলুল্লাহ তাকে কেমনে দেখব না, এই জন্য তোমার বাবাকে দেখার জন্য এসেছি, আর দেখতে পাচ্ছি তোমার বাবার চেহারা মলিন। তোমার বাবার চেহারা কি মলিন, শুকুরের চেহারা রূপান্তরিত হয়ে গেছে। আমি রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়েছেন, তার চেহারা কেমনে এমন হয়? আমি রাসূলুল্লাহ তার চেহারার মধ্যে হাত বুলিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে ওই যুবক অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করলেন, খুশি হলেন, আমার বাবার দুরুদ শরীফ আমার নবীর দরবারে কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে শেষ নয়, আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে গেলেন। বিদায় নিয়ে যাওয়ার পরে ফজর নামাজের পরে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ হাতের মধ্যে কুড়াল নিয়ে, হাতের মধ্যে আপনার বিভিন্ন জিনিস নিয়ে, যেই জিনিস দিয়ে ওই ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করা হয় সেই ধরনের জিনিস নিয়ে মানুষরা দলে দলে ওই সন্তানের বাবার কাছে আসতে লাগলো। তখন ওই যুবক ওই মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই, আমি তো কাউকে বলি নাই আমার বাবা এখানে ইন্তেকাল করেছেন, আপনাদেরকে কে বলল যে আমার বাবা এখানে ইন্তেকাল করেছেন? আপনারা আমার বাবাকে গোসল করানোর জন্য, দাফনের ব্যবস্থা করার জন্য আপনারা চলে আসলেন। তখন ওই সমস্ত লোকেরা উত্তর দিল, ও আল্লাহর বান্দা, রাত্রে গভীর রজনীতে আমাদের কানের মধ্যে আওয়াজ এসেছে, কেউ যদি নিজের গুনাহকে মাফ করাতে চাও, সুবহানাল্লাহ বলেন, আমাদের কানের মধ্যে আওয়াজ এসেছে, কেউ যদি নিজের গুনাহকে মাফ করাতে চাও, বাগদাদ নগরীতে আমার একজন আশেক রয়েছে, তিনি ইন্তেকাল করেছেন, তাকে দাফন কাফনের ব্যবস্থা করো। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন, দুরুদ শরীফ আপনাকে মুক্তি দিয়েছেন, দুরুদ শরীফ আপনাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন, দুরুদ শরীফ আপনাকে চেহারা উজ্জ্বল করেছেন, দুরুদ শরীফ আপনাকে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন দুরুদ শরীফ বেশি বললে, হুজুর এত লম্বা দুরুদ শরীফ কিনলে বলবেন? দুরুদ শরীফ পড়িবার সময় হন সময় কিনে করিবেন, অলসতা করিবেন। আমার নবী বলেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষদেরকে জাহান্নামে দেওয়া হবে, জান্নাতের রাস্তা ভুলে যাবেন। কারা? আমার নবী বলেছেন, কেউ যদি আমি রসুলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়ার সময় অলসতা ভাব নিয়ে পড়ে, মহব্বত না নিয়ে যদি দরুদ শরীফ পড়ে, আমার নবী বলেছেন সেই ব্যক্তি জান্নাতের রাস্তা ভুলে যাবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। সেই জন্য তাহলে বোঝা যায় দরুদ শরীফ আপনাকে জান্নাতের রাস্তাও বাতলিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দরুদ শরীফ আপনাকে পুলসিরাত পার হওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন। দরুদ শরীফ আপনাকে দুনিয়াতে স্বাচ্ছন্দ্যভাবে, সুখীভাবে, আনন্দভাবে এবং ভালোভাবে বেঁচে থাকার উপটোকন হয়ে যাবে দরুদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য সব সময় দরুদ শরীফ পড়বেন, উজু লাগবে না।
উজু লাগবে না, উজু ছাড়াও পবিত্র হলে হবে। আপনার শরীর জুনুবি না হয়ে, নাপাক না থেকে পবিত্র হলে হবে। এই অবস্থায় আপনি যে কোনো সময় আপনি দুরুদ শরীফ পড়তে পারবেন। শুধু প্রস্রাবখানা গিয়ে পড়বেন না, স্ত্রীর সহবাসের সময় পড়বেন না, কিছু জবাই করার সময় পড়বেন না, হুচট খেলে ব্যথা পেলে দুরুদ শরীফ পড়বেন না, অ্যাক্সিডেন্ট হলে পড়বেন না। এই অবস্থায় ছাড়া অন্যান্য সব সময় আপনি হাঁটতে বসতে দুরুদ শরীফ পড়তে থাকবেন। এই দুরুদ শরীফ আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে আমার নবী বলেছেন, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহর সবচাইতে কাছে থাকবেন যার আমল নামায়, যার ঝুলির মধ্যে দুরুদ শরীফ বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমলের ঝুলির মধ্যে যার দুরুদ শরীফ বেশি, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সবচাইতে কাছে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটি আল্লামা জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এই জন্য বয়ান করেছেন। জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি বয়ান করেন যে ছেলেটি বাবাকে হারিয়েছেন বাগদাদ নগরীতে, যে ছেলেটি বাগদাদ নগরীতে বাবাকে হারিয়েছেন, ওই ছেলেটি হজ করতে গেলেন। হজের মাতাফের মধ্যে আমরা বিভিন্ন দোয়া পড়ি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এভাবে আমরা বিভিন্ন দোয়া পড়ি কিনা? বিভিন্ন দোয়া পড়ি, নিজের জন্য দোয়া করি, বাবার জন্য দোয়া করি, মায়ের জন্য দোয়া করি, মুসল্লির জন্য দোয়া করি, সারা পৃথিবীর সমস্ত মুসলিম মিল্লাতের জন্য দোয়া করি, ঠিক কিনা বলেন? এইভাবে সবাই দোয়া করতেছেন নিয়মতান্ত্রিকভাবে, সিস্টেম অ্যাপ্লাই করে। কিন্তু ওই যুবকটি মাতাফের মধ্যে শুধু দরুদ শরীফ পড়তেছে, শুধু দরুদ শরীফ, আর কোনো দরুদ আর কোনো দোয়া তিনি পড়ছেন না, শুধু দরুদ শরীফ পড়তেছেন। তখন আল্লাহর একজন নেককার ওলি তিনাকে জিজ্ঞাসা করলেন, এই যুবক, এখানে তো বিভিন্ন দোয়া আছে, ওই দোয়াগুলো না পড়ে তুমি শুধুমাত্র দরুদ শরীফ পড়ছো কেন? তখন এই ঘটনাটি ওই যুবক ওই আল্লাহর ওলির কাছে ব্যক্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফের মজা পেয়েছেন? দরুদ শরীফের উসিলায় বাবা শুকুরের চেহারা থেকে আশিকে রসুলের চেহারা হয়ে গেছে। এই দৃশ্য দেখে এই কারণে ওই ছেলেটি মনস্থ করে নিয়েছেন, আমি যদি হজে যাই, হজের মাতাফের মধ্যে আমি যেখানে যাই না কেন সবসময় দরুদ শরীফ পড়ব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আমরাও সদা সর্বদা দরুদ শরীফ পড়ব। দরুদ শরীফ পড়ে চোখের মধ্যে ফু দিবেন, চোখ ভালো হয়ে যাবে। দরুদ শরীফ পড়ে পানির মধ্যে ফুঁক দিবেন, পানি খাবেন। দরুদ শরীফ পড়ে কারো চোখের মধ্যে ফু দিবেন, ভালো হয়ে যাবে। কিসের উসিলায়? দরুদ শরীফের উসিলায়।